আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেমে থাকছে গানই মানুষের জীবন, এই বিষয়টি সকলেই শুনেছেন, কিন্তু সঙ্গীত কখনো কখনো মানুষের পরিবার প্রতিপালনেরও সহায়ক হয়ে ওঠে। কিন্তু কিভাবে একটি পরিবারকে পরোক্ষভাবে চালিয়ে নিয়ে যেতে সহায়তা করে সঙ্গীত? নেই নেই করে ১৪ বছর যাবৎ টানা গান গেয়ে চলেছেন এই মানুষটি। কি তার পরিচয়? কেন তিনি গান গেয়ে অর্থ রোজগার করছেন? কোন কোন শহরে তিনি গান গাইতে যান? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত শিল্পীদের জন্য শিল্পী ভাতা চালু করেছেন, কিন্তু ১৪ বছর যাবৎ গান গেয়েও শিল্পী ভাতা যার ভাগ্যে জোটেনি সেই মানুষটির নামই তারাপদ দাস। কিন্তু শীর্ণকায় দেহ নিয়ে তিনি কতদিন ঘুরে ঘুরে অর্থ রোজগার করতে পারবেন? সরকারের বরাদ্দ শিল্পী ভাতা যদি তার জীবনে নাই জোটে, সেখানে সরকারি উদ্দেশ্যই যে বিঘ্নিত হবে। দেহতত্ত্ব গান করা যার নেশা এবং পেশা, সেই মানুষটি একদিন শিল্পী ভাতা পাওয়ার আশা ত্যাগ করে এ ভবসিন্ধু পার করবেন। কিন্তু তারাপদদের মতো প্রকৃত শিল্পীদের খবর কে রাখে? এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফটোফ্রেম। চলে যাব আমরা শিল্পীর জীবন কথা শুনতে। শিল্পীর নাম তারাপদ, পুরো নাম তারাপদ দাস। বাড়ি উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের পুরিয়া মহেশপুর এলাকার জয়দেবপুর গ্রামে। গায়ে ধুলিমলিন জ্যাকেট, পরনে গাঢ় ছাই রঙের প্যান্ট, একমাত্র একমাথা চুল, কপালে ডাউস মার্কা তিলক, ডান হাতে মাউথপিস, বা হাতে পলিথিনের দুটি ব্যাগ। একটিতে রয়েছে স্পিকার। ব্লুটুথের সাহায্যে পেন ড্রাইভের মাধ্যমে বাউল গানের বাজনা বাজিয়ে আপন খেয়ালে গান গাইছেন শিল্পী তারাপদ। গান শেষে 10 থেকে 20 টাকা চেয়ে নিচ্ছেন মাঝবয়সী শিল্পী। তিনি শনিবার বিকেলে uttar dinajpur জেলা আদালত চত্বরে গান গেয়েছেন। মানুষের দেহটা মাটির ভাণ্ড, ভাঙিলে হবে রে মন খণ্ড খণ্ড, ভাঙিলে আর তো জোড়া নেবে না।
হবে রে মন খণ্ড খণ্ড, ভাঙিলে আর তো জড়াই দিবে না। মানুষের দেহাটা মাটির ভাণ্ড, ভাঙিলে হবে রে মন খণ্ড খণ্ড, ভাঙিলে আর তো জড়াই দিবে না। হরি বলো ওরে মন মানুষ না, মানুষের দেহাটা গৌরব করো না। এসেছ মন ভবে তুমি, অনা যাইতে হবে ভবচারী, সঙ্গের সাথী তো কেউ তো হবে না। এসেছ মন ভবে তুমি, যাইতে হবে ভবচারী, সঙ্গের সাথী তো কেউ তো হবে না। হরি বলো ওরে মন মানুষ না, মানুষের দেহাটা গৌরব করো না। টাকা পয়সা জমিদারি, ওগো সুন্দর নারী সুন্দর বাড়ি, টাকা পয়সা জমিদারি, ওগো সুন্দর নারী সুন্দর বাড়ি, সঙ্গের সাথী তো কেউ তো হবে না। মাইক ডিস্টার্ব করছে, হরি বলো, ওই মাইকটার জন্য নেমে গেছি আমি মাইকটা দিতে। এ মন মানুষ না, মানুষের দেহাটার গৌরব করো না। হরি বল। একটু পয়সা ছোট দাদা।
ওই গানটি শেষ করেই ভুল হলে ভাই সন্তান হিসেবে ক্ষমা করার আর্জি জানিয়ে আবার কি গান ধরছেন তারাপদ, রক্ত মাংস লণ্ডভণ্ড, শুনুন।
3.5 নৌকা শেষ হয়ে যায় কেন? কেমন? এই 3 ইঞ্চি নদীর গান 6 বছরের নারী থেকে পুরুষ 180 বছরে বুঝতে পারবেন। গানের মাধ্যমে ভুল ত্রুটি হলে নিজের ছোট ছেলে ভাই বোন মনে করে ক্ষমা করবেন। কেমন? দুইখানা দেহাত্তর গান শুনুন। এই দুটো রক্ত মাংস লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা সে। এই দুটো রক্ত মাংস লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা সে। আবার সেই নদীতে চৌদিকে ভাই এই ভয়ঙ্কর জঙ্গল, তার মধ্যে পাতা আছে 3 কণা এক। আবার সেই নদীতে চৌদিকে ভাই এই ভয়ঙ্কর জঙ্গল, তার মধ্যে পাতা আছে 3 কোনায় এক কল। আরে দুবাইতে স্বর্গ মথ দেখলে নদীর এক নিমেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা সে। আবার কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জানে না তার তথ্য। তাই বলছি আমার কোর্টের লোক, কেউ জানে না আমরা 3 ইঞ্চি নদীর গভীর কত। যদি একটু বলে দাও তুমি, আমারে খুব ভালো লাগে। ও আমি বলে দেবো? হ্যাঁ, তোমাকেই তো বলতে হবে। তাই বলছে কেউ জানি না বাবারে আমার এই 3 ইঞ্চি নদীর গভীর কত। তাই আমারে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমারে মা ধরতির মধ্যে লক্ষ্মী নারায়ণ রাধাকৃষ্ণ শিব ভোলানাথ পার্বতী গড আল্লাহ ভগবান তুমি আমি সবার জন্মস্থান জায়গা মাস্টার আমার এই 3 ইঞ্চি নদী ধার থেকে। আবার কেউ জানে না সেই নদীটির গভীর যে কত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর জানে না তার তথ্য। আরে দুবাইতে স্বর্গ মথ দেখলে নদীর এক নিমেষ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা আসে। আবার সেই নদীতে মাসে মাসে আসে রহবান, আরে রসিক যারা চিনে তারা করিতেছে চান। আবার সেই নদীতে মাসে মাসে আসে রোবান, আরে রসিক যারা চিনে তারা করিতেছে চান। তাই কি বলছে, সেই নদীতে নাকি বলে বাবারে মাসে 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 বান, রসিক যারা চিনে তারা আবার সকালবেলায় করিতেছে সাবান আর শ্যাম্পু দিচ্ছে চান। তাই মাসে মাসে যদি বান হয় দাদা ভাই, আমরা ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে খাবো কি? আমরা কি না খাই মরে যাব? আমাদেরকে তো বাঁচে থাকতে হবে, তাই না বাবারে? তাই বলছে দেখেন বাবারে, শ্যাম্পু ছিল 4 আনা পয়সা, 4 আনা শ্যাম্পু হয়ে গেল 50 পয়সা, 50 পয়সা শ্যাম্পু হয়ে গেল 1 টাকা, 1 টাকার থেকে শ্যাম্পুর বোতল হয়ে গেল 10 টাকা থেকে 20 টাকা, 40 থেকে 45 টাকা, 60 থেকে 65 টাকা। এবার রসিক যারা চিনে তারা সাবান আর শ্যাম্পু দিয়ে সকালবেলায় করতে এসে চান। আবার সেই নদীতে মাসে মাসে আসে রোহবান, রসিক যারা চিনে তারা করিতেছে চান। আরে ডুবাইতে স্বর্গ মত দেখলে নদীর এক নেমে, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা আসে। দুটো রক্ত মাংস লন্ড ভণ্ড, এই দুটো রক্ত মাংস লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 নৌকা আসে। হরে কৃষ্ণ।
তারপরে যে গানটি ধরেছেন শিল্পী তারাপদ তা অনেকটা আক্ষেপ জড়ানো। অল্প বয়সে হলাম বাউরিয়া, নবীন বয়সে মুই হইনুরে ঘর ছাড়া, শোনাবো।
অল্প বয়সে মই হইন রে বাউলিয়া, হয় না নবীন বয়সে মই হইন রে ঘর ছাড়া। আমার মনে ধরালি কি যে ঘুম, কারিয়া নিলি মোর চোখের ঘুম, রইতে না দিলি সুখেরই ঘরেতে।
ওই ওইসব জিনিস দেখে আর চিনি খাওয়ার পরে সব জায়গায় খালি বলে চিনি বর্জন করুন, চিনি আর ময়দা, চিনি আর ময়দা। এগুলো দেখে দেখে ও যা কষ্ট পাইছে না অপারেশনে, মানে ভাবা যাবে না।
আমার মনে ধরালি কি যে ঘুম, কারিয়া নিলে মোর চোখের ঘুম, রইতে না দিলি সুখেরই ঘরেতে।
রোগের রোগের ট্রিটমেন্টটা করতে পারছি। আমি ইঞ্জিনিয়ার হুম। এইখান দিয়ে তোমার নিডিল ঢোকায়, প্রায় হাড়ের থেকে মজ্জাটাকে লাগে, মানে কিরকম কষ্ট হতে পারে কল্পনা করো।
ও কি ও চাঁদের দতারা, অল্প বয়সে মই
তাহলে ওটা না ওয়াশ করা না কিছু করা,
কিচ্ছু নয়।
হইনরে
এই
একটা ইঞ্জেকশনে আমরা উপকার করি,
বাউলিয়া,
এই জায়গাগুলোতে
তাহলে ওইটার
হয় না নবীন বয়সে মই হইনরে ঘর ছাড়া, হয় না মাতা ছাড়িলাম, তাই বড় বেশি আমার পিতা ছাড়িলাম।
প্রত্যেক দুদিন পর পর চ্যানেল চেঞ্জ হচ্ছে। এই হাতে 14 দিনে 14 দুগুণে 28টা, 5000 mg সকালে একটা রাত্রে একটা ইঞ্জেকশন স্কিনের নিচে দিতে হবে।
তাই তোমার কাছে 20 টাকা জায়গা, 20 টাকাই চাইছি, বেশি চাইবো না।
স্কিনের নিচে দিলে পরে জ্বলতে জ্বলতে যাবে, যেটা হচ্ছে তোমার ক্লটটা
মাতা
মানে আইভি না,
কাটাবে, আইভি না, যেটা ক্লটটা কাটাবে,
ছাড়িলাম পিতা ছাড়িলাম চাচা,
আইভিও না, মাসলও না।
মাসেলও না, স্কিন
ছাড়লাম গুণের দশর ভাই, আপন
ওটা কিসের জন্য দিত?
ক্লটটা কাটানোর জন্য।
বলিতে আমার এভাবে আর কায়
আচ্ছা,
এই হাতে দেওয়া হলো, নেওয়া যাচ্ছে না আর এই হাতে, তারপরে এই হাতে দিলাম, নেওয়া যাচ্ছে না, শেষ হয়ে গেল জায়গা।
নাই। আসলেই বাবারে, 1.5 মাস বসে আমার মা জননীকে হারায়, 1 বছর 4 মাস বসে মাকে হারায়।
আমি প্রত্যেক দিন সকালে একটা সন্ধ্যায় একটা স্কিনের নিচে, আমি কয়দিন দিলাম, এটা জ্বালা কমতে কমতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা
ছোটবেলা থেকে খালার খালুর কাছে মানুষ হই, অর্থাৎ মাসি মেশো কেউ বলে মশার মশা।
ওই না মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়লাম গুণের দশর ভাই, আপন বলিতে আমার এভাবে আর কায় নাই।
আমার জ্বালা বলতে বলতে সকাল হয়ে যাবে। এবার তারপরে ডাক্তার বলতেছে যে পায়ে দিব। আমি নিব না, এখানে যা আছে তার মধ্যেই। এবার শিখছি অনেক কিছু।
ও কি ও সাদের দতারা, অল্প বয়সে মই হইন রে বাউলিয়া।
আমার তো দেখে দেখে আমি যা বুঝলাম, অসুখ হলো, টাকা খরচা করলো পার্টি, মানে যারা থাকলো সব ঠিক হলো, ওষুধ ভালো হলো, কিন্তু ওই যে কষ্টটা যে বোনাস, ওই বোনাসটাকে ইয়ে করবে, এনজয় করবে।
ওই না নবীন বয়সে মই হইন রে ঘর ছাড়া।
এনজিও কাম করছে কখনো তোমার? না।
হরে কৃষ্ণ।
আমার ভগবান করুক যেন না হয়।
পরবর্তীতে তিনি দয়ালের খোঁজ নিয়ে গান গেয়েছেন। ও দয়াল তুমি আছরে কোন জায়গায়, জানুন এই দেহতত্ত্বের গানটি।
শুনেছি সবনে ও দয়াল আছো তুমি কোন জায়গায়, দয়াল আছো তুমি কোন জায়গায়। কেউ বলে তুমি আল্লাহ, তুমি নিরাকার, কেউ বলে তুমি খ্রিস্টান প্রথম অবতার, কেউ বলে তুমি আল্লাহ, তুমি নিরাকার, কেউ বলে তুমি খ্রিস্টান প্রথম অবতার। ও তোমায় দেখি না নয়নে, শুনেছি শ্রবণে, ও দয়াল আছো তুমি কোন জায়গায়, দয়াল আছো তুমি কোন জায়গায়, তুমি আছো ও কিনা আছো ভগবান আমায় কান্দাইয়া। থাকো বাবারে।
শিল্পী স্থান বদলের আগে আমায় ডাক দিয়েছে দয়াল আমারে, আমি থাকবো না আর বেশি দিনে ভবের মাঝারে, বিদায় বেলার এই গানটি তুলে ধরা হলো শ্রোতাদের উদ্দেশ্যে।
আরে রহিব না আর বেশি দিন এই ভবের মাজারে, আমায় ডাক দিয়াছে দয়াল আমারে, রহিব না আর বেশি দিন এই ভবের মাজারে। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমার সঙ্গের সাথী, ও আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে, আমায় ডাক দিয়াছে দয়াল আমারে। আমি কতই জনাই কতই কে দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম, আমি কতই জনাই কতই কে দিলাম। যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সাধের জীবন, ও আমার সাধের জীবন যায় রে চলে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, আমায় ডাক দিয়াছে দয়াল মারে। আমি কতই জনায় কতই কে দিলাম, যাইবার বেলায় একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। ও আমার সাধের জীবন যায় রে চলে, ও আমার সাধের জীবন যায় রে চলে, রইব না আর বেশি দিন তোদের মাজারে, আমায় ডাক দিয়াছে দয়াল মারে। তাই আমার গানগুলো নেটে উঠাই দেবা। তার মধ্যে
যাওয়ার আগে শিল্পী বলেছেন, তিনি গান গেয়ে ৫ সন্তানকে নিয়ে সংসার চালান। ভিক্ষে চাইলে নানান সওয়াল জবাবের মুখে পড়তে হয়। তাই তিনি ডাক্তারের নিষেধ মানা সত্ত্বেও শুধু পেটের টানে এই পেশাকে বেছে নিয়েছেন। এক দুদিন নয়, ১৪ বছর যাবৎ উত্তরবঙ্গের বিভিন্ন শহরের পাশাপাশি বিহারের কাটিহারের বিভিন্ন ট্রেনে, বাসে এই গান গেয়ে অর্থ রোজগার করছেন। যাওয়ার আগে তিনি শিল্পী ভাতা করিয়ে দেওয়ার জন্য কাতর আবেদন জানিয়ে গিয়েছেন। তিনি কি বলেছেন শোনাবো।
আমার নাম হচ্ছে তারাপদ দাস, আর আমার বাড়ি হচ্ছে কালিয়াগঞ্জ টু পুরিয়া মশপুর যদুপুর গ্রাম, আমার এই রাধিকাপুর অঞ্চল। আর আমি যাই তো মালদা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বালুঘাট, গঙ্গারামপুর এবং কাটিহার অবধি সব জায়গায় যাই গান গাইতে। এই হচ্ছে কথা। আর গান আমি গাইছি মোটামুটি 14 বছর ধরে, কিন্তু তাদের কিন্তু শিল্পী ভাতা হয়ে টাকা পয়সা পাচ্ছে। আর আমি গান বাজনা ট্রেনের মধ্যে করি, যে কোনো জায়গায় করি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, কালিয়াগঞ্জ, raiganj, কাটিহার। তবে কিন্তু আমার এই শিল্পী ভাতাটা হয়নি। যদি করে দেওয়ার চেষ্টা করো বা হয় করে দাও, আমারে খুব শান্তি পায়। আমারও 5 ছেলে মেয়ে গান করে করেই খাওয়ায়, আমার সংসার গান করেই চালায়, আমার কোনো আর উপায় নাই। যদিও ডাক্তার কথা বলতে নিষেধ করেছে, তবুও ছেলে আমার হালকা পয়সা গান করে ছেলে মেয়েকে খাওয়ায়। এমনি কারো কাছে 10 টাকা, 5 টাকা, 2 টাকা চাইলে দেয় না। যদি 2 টাকা চাই, কেন দিব পয়সা, কিসের জন্য দিব, কি কারণে দিব, কৈফিয়ত দিতে দিতে আমার জীবনটা শেষ। তাই এই আর কি। তবে আমার গানটা নেটে উঠাই দেবো, আমার শিল্পীর ভাতার কাজটা যদি করে দাও খুব ভালো হয়।
তবে এই মানুষটি যে প্রকৃতই বাউল শিল্পী তা আর বলার অপেক্ষা রাখে না। তবে তিনি কেন ভাতা পাওয়া শিল্পীদের তালিকায় নাম তুলতে পারেননি তা ভাবিয়ে তুলেছে দর্শক শ্রোতাদের। uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।